ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর আদাবর এলাকার বাসিন্দা এস.এম. আমির হামজা বাদী হয়ে এই মামলা করেন। প্রথমে তিনি ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন জানান। বাদীর জবানবন্দি গ্রহণ করে ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে করা মামলাটি সরাসরি এজাহার হিসেবে গ্রহণ করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর থানাকে নির্দেশ দেন। দেড় দশকের স্বৈরশাসন শেষে ছাত্র জনতার এক অদ্ভুত অভ্যুত্থানে উৎখাত হয়ে ভারত পলায়নের পর এটি শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ এবং ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া অজ্ঞাতনামা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সরকারি কর্মকর্তাদের এই মামলায় আসামি করা হয়েছে। মামলায় দণ্ডবিধির 302/149/34 ধারা প্রয়োগ করা হয়েছে। বাদী এস.এম. আমির হামজার সাতিলের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আল মামুন। দৈনিক ইনকিলাবের court report advocate Syed Ahmed Gazi জানান, মামলার শুনানিকালে ওই ম্যাজিস্ট্রেট কোর্ট ছিল অনেকটাই ফাঁকা।